হ্যালো বন্ধুরা, কাল আমরা কস্টকোতে বাজার করতে গিয়েছিলাম, সেই ভিডিওটা অলরেডি তোমরা দেখেছো। তো ওখানে গিয়ে তো প্রচুর জিনিসপত্র নিয়ে এসেছি, তার মধ্যে একটা দারুণ ভালো জিনিস পেয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো কস্টকোতে কাল কি পেয়েছি, পার্সিমন। দারুণ ভালো ডিলে দিচ্ছিল, তাই দু ব্যাগ নিয়ে চলে এসেছি। এগুলো খেতে ভীষণ ভালো হয়। এই পার্সিমনকে বলা হয় ফ্রুট অফ হেভেন বা স্বর্গের খাবার, আর খেতে মোটামুটি সবাই ভালোবাসে। তবে এটার কিন্তু দুটো জাত হয়, একটা হয় ক্রাঞ্চি খেতে, যেটা হলো এইটা যেটা আমরা কালকে নিয়ে এসেছি, আর একটা একটু গ্যাদগ্যাদে খেতে হয়, ওটা খুব একটা ভাল লাগে না, তবে পার্টিকুলার এই ভ্যারাইটিটা খেতে দারুণ। তাই কালকে আমরা দু ব্যাগ নিয়ে চলে এসেছি। আজ সকালে ঠাকুরকেও দিয়েছি, আর তারপরে অনেকগুলো আমরা খেয়েও নিয়েছি। এই ব্যাগটা অলমোস্ট শেষ। এগুলো ভীষণ মিষ্টি হয়, দেখো এখানে লেখাও রয়েছে সুইট অ্যান্ড ক্রাঞ্চি, ডিলিশিয়াস খেতে যাকে বলে। দাঁড়াও তোমাদেরকে বের করে দেখাই একটা। এই যে দেখো এরকম দেখতে হয়, এইখানে একটা শক্ত মতো পাতার মতো থাকে, এটা তুলে দিলে এটা কামড়ে কামড়েই খাওয়া যায়, একটু কচকচ করে, খুব জুসি হয় আর দারুণ মিষ্টি। বেসিক্যালি এই ফলগুলোর কিন্তু ভীষণ দাম হয়, এমনি এশিয়ান দোকানে পাওয়া যায় কিন্তু প্রচণ্ড দাম। আমরা গত সপ্তাহে এরকম পার্সিমন ইন্ডিয়ান স্টোর থেকে নিয়ে এসেছি, চারটের দাম নিয়েছিল আট ডলার। আর কালকে এই এক একটা ব্যাগ, এর মধ্যে তোমার আট নটা করে পার্সিমন আছে, পাঁচ ডলারে পাওয়া যাচ্ছিল, মানে four point nine nine dollar ছিল। আর এটার ওজন ওই এক কেজির কাছাকাছি হবে। ভীষণই সস্তা, মানে এত কম দামে পাওয়াই যায় না, তাই আমরা দুটো ব্যাগ নিয়ে এসেছি। এই ফলটা খেতে আমরা এত ভালোবাসি, যখনই দেখি মার্কেটে আসে তখনই নিয়ে চলে আসি। তবে আমার এক বন্ধুর কাছে শুনলাম যে এই পার্সিমন নাকি এখন দেশেও পাওয়া যাচ্ছে। তোমরা কে কে এই পার্সিমন খেয়েছো আর তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা যারা যারা এই ফলটা এখনও খাওনি, যদি বাজারে পার্সিমন দেখতে পাও তাহলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করো। আমি আশা করছি তোমাদের ভীষণ ভাল লাগবে। এটাকে এজন্যই বলে ফ্রুট অফ হেভেন, স্বর্গের ফল বা স্বর্গের খাবার, খেতে কিন্তু দারুণ হয়। তো অবশ্যই যদি বাজারে পাও একবার ট্রাই করে দেখো। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। বাই বাই।